আমরা গণিতের অপর একটি অধ্যায় পূর্ণ সংখ্যা বা Integers এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সো দেখো, আজকের লেকচার আমরা পূর্ণ সংখ্যা বা Integers এই অধ্যায়ের পূর্ণ সংখ্যা কী জিনিস সেটা আমরা দেখব, তারপরে পূর্ণ সংখ্যার প্রকারভেদ এবং সর্বশেষ সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যাগুলিকে কীভাবে স্থাপন করা হয় সেটা নিয়ে আলোচনা করব। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কাদেরকে বলা হয়? এর আগে আমরা শিখেছি স্বাভাবিক সংখ্যা এবং অপর শিখেছি আমরা অখণ্ড সংখ্যা। আচ্ছা বলতো, স্বাভাবিক সংখ্যা কাদেরকে বলা হয়? আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা এক, দুই, তিন, চার ডট ডট করে এই যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকে আমাদের স্বাভাবিক সংখ্যা বলা হয়। আর অখণ্ড সংখ্যা কাদেরকে বলা হয়? স্বাভাবিক সংখ্যার সঙ্গে যদি আমরা অপর একটি সংখ্যা শূন্য থেকে শুরু করি তাহলে এই সকল সংখ্যাগুলিকে আমাদের অখণ্ড সংখ্যা বলা হয়। তো স্বাভাবিক সংখ্যা শুরু হচ্ছে আমাদের এক থেকে, এক থেকে নিয়ে আপ টু একদম অসীম পর্যন্ত যাচ্ছে। অখণ্ড সংখ্যা শুরু হচ্ছে আমাদের শূন্য থেকে। আর এই যে আমাদের স্বাভাবিক সংখ্যা রয়েছে আর অখণ্ড সংখ্যা রয়েছে, তারপরেও আমরা যদি যে ঋণাত্মক যে সংখ্যাগুলি রয়েছে সেই ঋণাত্মক সংখ্যা যেমন ডট ডট করে চলছে, ঋণাত্মক সংখ্যা মাইনাস টু, মাইনাস ওয়ান, এই যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকেও যদি নেওয়া হয়, অখণ্ড সংখ্যা যেটা রয়েছে সে অখণ্ড সংখ্যার সঙ্গে যদি আমরা এই ঋণাত্মক সংখ্যাগুলিকে নেই তাহলে যে সংখ্যা সেট বা যে সংখ্যা দল পাওয়া যাবে সেই সংখ্যাকে বলা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যা কে কে রয়েছে তাহলে? পূর্ণ সংখ্যা রয়েছে আমাদের বাম দিকে অসংখ্য সংখ্যা রয়েছে, সেই জন্য আমরা বাম দিকে ডট ডট করে চিহ্ন দ্বারা বোঝাচ্ছি। Minus three, minus two, minus one, zero, one, two, three, এইভাবে অসীম পর্যন্ত যাচ্ছে। সো ডান দিকে যাবে আমাদের প্লাস অসীম পর্যন্ত, এটা ইনফিনিটি সাইন বলা হয়, অর্থাৎ অসীম। আর বাম দিকে যাবে আমাদের মাইনাস ইনফিনিটি বা মাইনাস অসীম। প্লাস ইনফিনিটি এবং মাইনাস ইনফিনিটি এটা কিন্তু কোনো সংখ্যা নয়, এটাকে আমাদের অসীম হিসাবে আমাদের সূচিত করা হয়। অসীম মানে যার কোনো শেষ নেই। বাম দিকে যাচ্ছে, বাম দিকে অসীম পর্যন্ত যাচ্ছে, আর ডান দিকে অসীম পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে আমরা সংখ্যাগুলি পেলাম সেই সংখ্যাগুলিকে বলা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এবার দেখো, এখানে প্রথমত আমরা পূর্ণ সংখ্যাগুলিকে সংখ্যা রেখাতে স্থাপন করি। তা সংখ্যা রেখা আমরা কি জানি? যে কোনো একটা সংখ্যা রেখা, দেখো এটাকে আমাদের সংখ্যা রেখা বলা হয়, যেখানে মাঝখানে আমাদের শূন্য রয়েছে। ডান দিকে যে সংখ্যাগুলি থাকে সেগুলোকে আমাদের ধনাত্মক সংখ্যা বলে, এভাবে চলছে। আর বাম দিকে যে সংখ্যাগুলি থাকে তাদের আমাদের ঋণাত্মক সংখ্যা বলা হয়, minus one, minus two, minus three, এভাবে আপ টু মাইনাস অসীম পর্যন্ত। তাই এদিকে যাচ্ছে আমাদের মাইনাস অসীম, এদিকে যাচ্ছে আমাদের প্লাস অসীম। এটা হলো আমাদের কি সংখ্যা রেখা। তা সংখ্যা রেখাতে স্থাপন করলাম কোন সংখ্যাগুলিকে? পূর্ণ সংখ্যাগুলিকে। তাহলে কোন সংখ্যাগুলিকে পূর্ণ সংখ্যা বলা হচ্ছে? এই যে সংখ্যাগুলি নিয়েছি দেখো সার্কেল করে দিচ্ছি, সেই সংখ্যাগুলি আমাদের পূর্ণ সংখ্যা। শূন্য, এক, দুই, তিন, আরও সংখ্যা রয়েছে আমাদের বাম দিকে রয়েছে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, আরও চলতে থাকছে। তাহলে এই যে সংখ্যা, সেই সংখ্যাগুলিকে বলা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। পরবর্তী দেখো আমাদের পূর্ণ সংখ্যার প্রকারভেদ।
প্রকার ভেদ। তো পূর্ণ সংখ্যা কয়ভাবে ভাগ করা হচ্ছে? দেখো, এক থেকে নিয়ে একদম প্লাস অসীম পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকে বলা হয় আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। কেন ধনাত্মক? কারণ এদের চিহ্ন কিছু নেই, মানে কত রয়েছে? প্লাস চিহ্ন রয়েছে, অর্থাৎ পজিটিভ রয়েছে, ধনাত্মক রয়েছে। সেই জন্য এক থেকে শুরু করে প্লাস অসীম পর্যন্ত, প্লাস অসীম পর্যন্ত এই সংখ্যাগুলিকে বলা হয় আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। এরপর দেখো যে মাইনাস ওয়ান থেকে নিয়ে মাইনাস অসীম পর্যন্ত, অর্থাৎ বাম দিকে যে সংখ্যাগুলো রয়েছে শূন্যর, সেগুলোকে যেহেতু ঋণাত্মক রয়েছে সেই জন্য এই সংখ্যাগুলিকে বলা হয় আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর কিছু সংখ্যা পড়ে আছে, দেখো অপর একটি সংখ্যা পড়ে আছে, কে? এই জিরো নিজে পড়ে আছে। তাহলে জিরোকে কি বলা হবে? যেটা রয়েছে সেই শূন্য কি আমাদের ধনাত্মক না শূন্য ঋণাত্মক? শূন্য ধনাত্মকও নয়, শূন্য ঋণাত্মকও নয়, অর্থাৎ শূন্যকে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যাও বলা হয় না, ঋণাত্মকও পূর্ণ সংখ্যা বলা হয় না, অর্থাৎ শূন্য শুধুমাত্র পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের প্রকারভেদ কত হলো? একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, দ্বিতীয় হলো আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং তৃতীয় নম্বর হলো আমাদের শূন্য। অর্থাৎ শুধুমাত্র শূন্য হলো একটি পূর্ণ সংখ্যা যাকে আমাদের ধনাত্মকও বলা হয় না, ঋণাত্মকও বলা হয় না। তাহলে আমাদের পূর্ণ সংখ্যার কয় প্রকার পেলাম? পূর্ণ সংখ্যার ভাগ কী কী পেলাম? তিনটে ভাগ পেলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অপর হলো আমাদের শূন্য। এখানে তোমরা অপর একটা জিনিস খেয়াল করবে, দেখো আমরা স্বাভাবিক সংখ্যা শিখেছি, অখণ্ড সংখ্যা শিখেছি, এবার আমরা পূর্ণ সংখ্যা শিখলাম। আচ্ছা, এই যে তিনটে সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা, এই তিনটে সংখ্যার মধ্যে বলতো কোন সংখ্যাটি সবথেকে বেশি বড়, অর্থাৎ কোন সংখ্যার পরিবারে সবথেকে বেশি সংখ্যা রয়েছে? দেখো এখানে এক থেকে অসীম পর্যন্ত যেটাকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছি। আচ্ছা বলতো এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর এই যে আমাদের স্বাভাবিক সংখ্যা রয়েছে, দুটো কি সেম না? দুটো একই জিনিস, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যেগুলি রয়েছে সেগুলোই হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। আবার দেখো অখণ্ড সংখ্যা রয়েছে শূন্য, তার মানে এই শূন্য থেকে নিয়ে একদম অসীম পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকে আমাদের অখণ্ড বলা হয়। তার মানে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা তার সঙ্গে যদি শূন্যকে নেওয়া হয় তাহলে আমরা পাবো অখণ্ড পূর্ণ অখণ্ড সংখ্যা। আবার দেখো মাইনাস আবার দেখো মাইনাস ওয়ান থেকে নিয়ে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেটা হলো আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা। সুতরাং আমাদের এখন পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং যে পূর্ণ সংখ্যা রয়েছে তার মধ্যে সবথেকে বড় সংখ্যার পরিবার হলো পূর্ণ সংখ্যা। এর পরবর্তী লেকচারে আমরা পূর্ণ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ ও ভাগের যে সকল ধর্মগুলি রয়েছে সেই সকল ধর্মগুলি নিয়ে আলোচনা করব।